আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছেন ভালো। আর শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটা একটু দেখে নেবেন। আর ভিডিওটা অবশ্যই আমার ইউটিউবে পাবেন, কমেন্ট বক্সে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আসলে ভিডিওটা হলো দেখেন, এত বৃদ্ধ হয়ে গেছে তারপরেও তাদের ভালোবাসা কত অমর। আসলে এই ভিডিওটা আপনারা না দেখলে পুরোটা বুঝতে পারবেন না। এই ভিডিওটা হলো দেখেন, এই বৃদ্ধ লোকটা একজন মুক্তিযোদ্ধা, তবুও তার স্ত্রীকে কতটা ভালোবাসে। খুব করুণ একটা কাহিনী। আসলে আমি খুব হার্ড হয়ে গেছি ওনাদের বাস্তবতা দেখে, কারণ ওনার স্ত্রী হলো দুই তলায় ভর্তি আর ওনার হাজবেন্ড অর্থাৎ এই মুরব্বিটা হলো নিচতলায় ভর্তি। দুজন দুজনকে ছাড়া একদম থাকতে পারে না। আল্লাহ তাদের কত রকম একটা বন্ধন তৈরি করে দিছেন। মানে ইনি যখন অসুস্থ বেশি হয়ে পড়েন উনি যায় সেবা করেন, আবার উনি যখন অসুস্থ হয়ে পড়েন ইনি যায় সেবা করেন। আসলে ইনাদের সন্তান আছে কিন্তু ইনারা অবহেলিত। আসলে যে লাইলি ফরহাদ, শিরি ফরহাদ, আরো অনেক কিছু যে আছে, লাইলি মজনু যে কাহিনীগুলো এরকমই মনে হয়। তাদের ভালোবাসায় যে অটুট, আমি নিজে মুগ্ধ। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে যাবেন, আমি বিস্তারিত সবকিছু লিখে দিব। এটা ফেসবুকে পোস্ট হবে এবং ইউটিউবে পোস্ট হবে। মুরব্বিটা দোয়া করি উনি অনেক সুস্থ যেন থাকে এবং আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করেন। দেখেন অক্সিজেন দেওয়ার পরে এনাকে নিয়ে আসতেছে, বেডে নিয়ে আসার পরে পানি খাওয়াবে, শুয়ে দিবে, অথচ নিজের শরীর নেই তিনি পারে না। উনি বুঝতেও পারেননি আমি ভিডিও করতেছি, কারণ আমি হাসপাতাল বেডে আমার মা ভর্তি ছিল। ঠিক সেই মুহূর্তে পাশের মানে বেডেই এরকম একটা কাহিনী আসলে খুব হৃদয় বিদারক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বৃদ্ধকালে যে ভালোবাসা, তাহলে যৌবনকালে আরো কত রকম ভালোবাসা ছিল। আসলে মনে হয় বৃদ্ধকালে মানুষ মনে হয় এমনই হয়, আর একজন আরেকজনকে ছাড়া মনে হয় এরা টিকতে পারে না। আমি আরেকটা বিষয়টা আমি অবশ্যই আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে যাবেন, অর্থাৎ মানে ডিসক্রিপশনে যাবেন, আমি ডিসক্রিপশনে পুরো ফুল কাহিনীটা লিখবো। আসলে আপনাদের মনে হয় ভালো লাগবে বিষয়টা। আসলে দেখেন উনি নিজের জীবন নেই পারে না, তারপরে ওনাকে কতটা সাপোর্ট করতেছে, ওনাকে শুয়ে দিবে। আসলে কি বলবো, আসলে একদম মারাত্মক একটা মানে সিচুয়েশন। এরকম ভালোবাসা যেন মানুষের হয়, কারণ ভালোবাসা ছাড়া পৃথিবী অচল। আর এরকম ভালোবাসায় থাকা উচিত আমি মনে করি। আসলে এরকম ভালোবাসা দেখে আমি অনেক অনেক মানে নিজেই স্টেন্স হয়ে গেছি। আসলে কি বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।